আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Sports-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। বিপিএল এ চার দেশি কোচ ও তিন বিদেশি কোচের লড়াই।
We're not uh,
তামিমের ডাকে বিপিএল এ এসে রোমাঞ্চিত শাহিন শাহ আফ্রিদি।
কারণে এমন সিদ্ধান্ত নিয়েছে।
মাশরাফি বিপিএল খেলবেন কিনা জানিয়ে দিলেন সিলেটের কোচ।
কোনো সিদ্ধান্ত হয় নাই। আজকে আমাদের ওনার।
রহমত শাহের রেকর্ড ডাবল সেঞ্চুরি, উল্টো জবাব দিচ্ছে আফগানিস্তান। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিপিএল এ চার দেশি কোচ ও তিন বিদেশি কোচের লড়াই বিপিএল মাঠে গড়াচ্ছে। আগামীকাল পরেই শুরু হবে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় আসর বিপিএল। খেলা মাঠে গড়ার আগে অবশ্য নানা আলোচনায় আছে এবারের আয়োজন। খেলা শুরুর আগে দল সাজিয়ে নিয়েছে অংশগ্রহণকারী সাত ফ্রাঞ্চাইজি। দলীয় কোচের অধীনে শুরু হয়েছে দলগুলোর অনুশীলন।
মাত্র একটা, সেটাও এসেছে সাত বছর আগে মাশরাফির নেতৃত্বে।
সাত দলের মাঝে চার দলই অনুশীলন করছে দেশি কোচের অধীনে।
দিয়ে বানাচ্ছেন বড় সব নাম, তবে এবার কৌশল বদলেছে এই
অন্যদিকে বিদেশি কোচ উড়িয়ে এনেছে তিন ফ্রাঞ্চাইজি, যার মাঝে সবচেয়ে বড় নাম অবশ্যই রংপুর রাইডার্সের কোচ মিকি আর্থার। প্রোটিয়া এই কোচের সিভি বেশ সমৃদ্ধ, কাজ করেছেন দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকার সঙ্গে।
সেভেন local কাতারে।
রংপুর রাইডার্সেরও পরিচিত কোচ তিনি, চ্যাম্পিয়ন করিয়েছেন গ্লোবাল সুপার লিগে।
যদিও মাথা ব্যথার কারণ ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল।
শন টেইটের জন্য এবারের বিপিএল অনেকটা হোম কামিং বলা চলে। চিটাগাং কিংস ফ্রাঞ্চাইজির সঙ্গে খেলেছিলেন দশ বছর আগে, এবার সেই দলের কোচ তিনি। মাঝে অবশ্য বেশ কিছু ফ্রাঞ্চাইজি আর জাতীয় দলের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা আছে সাবেক অস্ট্রেলিয়ান পেসারের।
পারে, যদিও মাথা ব্যথার কারণ ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল।
আরেক বিদেশি কোচ দুর্বার রাজশাহীর। পাকিস্তানের হয়ে উনিশশো বিরানব্বই বিশ্বকাপ জেতা ইজাজ আহমেদকে নিজেদের হেড কোচ করেছে তারা।
মিকি আর্থার এরই মধ্যে দলকে জিতিয়েছেন গ্লোবাল সুপার লিগের শিরোপা। সোহানদের সক্ষমতা জানেন, শিষ্যদের কাছে প্রত্যাশা
দেশি কোচের মাঝে মিজানুর রহমান বাবুল অবশ্যই সবার চেয়ে এগিয়ে থাকবেন। ফরচুন বরিশালকে গত আসরে শিরোপা এনে দিয়েছেন, এই আসরেও তাকেই কোচ করে রেখেছে বরিশাল ফ্রাঞ্চাইজি। জাতীয় দলের সাবেক তারকা তালহা জুবায়ের যথারীতি থাকছেন খুলনা টাইগার্সের কোচ হিসেবে।
হতে পারেন আজিজুল হক তামিম। যুব দলের অধিনায়কের মধ্যে প্রোটিয়া এই কোচ
কিছুটা অপরিচিত মনে হতে পারে সিলেট স্ট্রাইকার্স দলের কোচ মাহমুদ ইমনকে, তবে ক্রিকেটের খোঁজ নিয়মিত রাখেন এমন কারো কাছে তিনি মোটেই অপরিচিত নন।
সব
দু হাজার বাইশ সালে বাংলাদেশ জাতীয় নারী দলেরই কোচ ছিলেন তিনি। অভিজ্ঞতার ঝুলিটাও তাই বেশ বড় সিলেট কোচের।
সামনে।
অভিজ্ঞতার প্রশ্নে এগিয়ে থাকবে ঢাকাও।
সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।
বাংলাদেশের সাবেক ক্রিকেটার এবং ঘরোয়া ক্রিকেটে ব্যাপক সাফল্য পাওয়া খালেদ মাহমুদ সুজনকে কোচ করেছে সাকিব খানের ঢাকা ক্যাপিটালস। তারকা খচিত দলকে পরীক্ষিত এই কোচ এগিয়ে নেবেন শিরোপার পথে, এটাই এখন সবার প্রত্যাশা। বাংলাদেশ প্রিমিয়ার লিগের আসন্ন আসরে অংশ নিতে এসেছেন পাকিস্তানের কিংবদন্তি ক্রিকেটার শহীদ আফ্রিদি এবং তার জামাই শাহিন শাহ আফ্রিদি। তামিম ইকবালের ডাকে সাড়া দিয়ে ফরচুন বরিশালের হয়ে খেলবেন পাকিস্তানের এই সময়ের তারকা পেস বোলার শাহিন শাহ আফ্রিদি।
শুরু থেকেই তিনি থাকছেন, কারণ ছাব্বিশ ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া দক্ষিণ আফ্রিকার
ক্রিকেট থেকে অবসরে কোচিংয়ে ক্যারিয়ার গড়া পাকিস্তানের সাবেক অধিনায়ক শহীদ আফ্রিদি আসছেন চিটাগাং কিংসের শুভেচ্ছা দূত হিসেবে। তিনি এর আগে বিপিএল এর ছয় আসরে খেলেছেন।
গতকাল রাতে ঢাকায় এসেছেন শাহিন শাহ আফ্রিদি। আজ অনুশীলন করতে দেখা যায় বরিশালের সতীর্থদের সঙ্গে।
থেকে নাম প্রত্যাহার করে নিয়েছেন শাহিন শাহ আফ্রিদি।
মিরপুরে bcb একাডেমি মাঠে অনুশীলন শেষে শাহিন সংবাদ মাধ্যমে মুখোমুখি হন।
দলে আফ্রিদির উপস্থিতিতেই দক্ষিণ আফ্রিকাকে ওয়ানডে
প্রতিপক্ষ দলই নিজের শ্বশুর প্রসঙ্গে শাহিন আফ্রিদি বলেন, শহীদ আফ্রিদির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারা খুব ভালো ব্যাপার।
We not uh, like facing each other in the game in the ground.
আমার জন্য ভালো বিষয় হলো তিনি খেলবেন না, তাই মাঠে আমাদের মুখোমুখি হতে হচ্ছে না।
So yeah, he's a mentor, and I hope the Bangladeshi youth and young cricket
তিনি পরামর্শক হিসেবে আসছেন। আশা করি বাংলাদেশের তরুণ ক্রিকেটাররা তার কাছ থেকে অনেক কিছু শিখতে পারবেন।
কারণেই এমন সিদ্ধান্ত নিয়েছেন এই পেসার। তবে ব্যাপারটা ঠিক এমন না, বরং চ্যাম্পিয়ন্স ট্রফির আগে
বিপিএল এ প্রথমবার এসে টুর্নামেন্টের বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের হয়ে খেলা প্রসঙ্গে শাহিন আফ্রিদি বলেছেন, আমার জন্য বিপিএল এ আসার পেছনে সবচেয়ে বড় কারণ তো তামিম ইকবালের ফোন Call.
I learn a lot.
Tamim ভাই যখন এই দলে খেলার জন্য call দিলেন তখন থেকেই আমি রোমাঞ্চিত।
I, to, to be honest, mm, I'm not a star. There was a lot of Bangladeshi players. There, there, there was star Tamim playing there, all the, the national team playing here.
Shahin Afridi আরো বলেন, আমি অনেক বছর ধরে বিপিএল দেখছি, খুব ভালো Franchise টুর্নামেন্ট, এখানে খেলে আমাদের অনেক কিছু শেখার আছে।
নিজেকে ফিট রাখতে এবং ওয়ার্কলোড ম্যানেজমেন্ট কমাতেই নাকি এমন সিদ্ধান্ত নিয়েছেন শাহিন শাহ
যখন পাকিস্তানের হয়ে ভবিষ্যতে খেলতে আসবো আশা করি এখানে ভালো ক্রিকেট খেলতে পারবো। আমি জানি অনেক পাকিস্তানি এখানে খেলেন, আমি প্রথমবার খেলবো, দেখা যাক ক্রিকেট কেমন হয়, এরপর আমি তুলনা করতে পারবো।
For you know Bangladesh League, and of course Tamim Bhai. Uh, when Tamim Bhai called me for this team, and I was really excited and looking forward.
এক প্রশ্নের জবাবে পাকিস্তানের তারকা
I know the Bangladeshi people, they love
Afridi.
Pacer বলেন, সত্যি বলতে আমি কোনো তারকা নই, বাংলাদেশের আরো অনেকে খেলছেন, তামিম খেলছেন, জাতীয় দলের সবাই খেলছেন।
এ ব্যাপারে দলের অন্তর্বর্তীকালীন প্রধান কোচ এবং সিনিয়র নির্বাচক আকিব জাভেদ জানিয়েছেন, এটা
আমার জন্য এবং আপনাদের জন্য নিজেদের ক্রিকেটাররাই তারকা হওয়া উচিত। আমি শুধু একজন ক্রিকেটার হিসেবে আছি এবং দলের জন্য পারফর্ম করতে চেষ্টা করব, দলকে ম্যাচ জেতানোর চেষ্টা করব।
for you know Bangladesh League, and of course Tamim Bhai. Uh, when Tamim Bhai called me for this team, and I was really
দরজায় কড়া নাড়ছে বিপিএল, তবে এখনো সিলেটের স্ট্রাইকার্স দলে যোগ দেননি গত দুই আসরের অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। তাকে ছাড়াই অনুশীলন শুরু করেছে দুই হাজার তেইশ আসরের রানার্স আপরা। তবে প্রধান coach A K M Mahmud Emon বলেছেন, মাশরাফির জন্য অপেক্ষা করবেন তারা। গত এপ্রিলে ঢাকা প্রিমিয়ার লিগ খেলার পর থেকে মাঠের বাইরে মাশরাফি। এবারের বিপিএল দিয়ে ক্রিকেটে ফেরার কথা ছিল তার। প্লেয়ার্স ড্রাফট থেকে দ্বিতীয় ডাকে দলে ভিড়িয়েছে সিলেট, কিন্তু এখন অভিজ্ঞ পেসারের বিপিএল এ অংশগ্রহণ নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। বিশেষ করে গত আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আলোর বাইরে মাশরাফি। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, বিপিএল এ কি আদৌ খেলতে দেখা যাবে টুর্নামেন্টের সবচেয়ে সফল অধিনায়ককে? মিরপুর বিসিবির একাডেমি মাঠে শনিবার দলের অনুশীলন শেষে এই বিষয়ে পরিষ্কার উত্তর দিতে পারেননি মাহমুদ।
কোনো সিদ্ধান্ত হয় নাই। আজকে আমাদের ওনার সহ আমাদের কোচিং স্টাফের মিটিং আছে, আজকে আমরা একটা প্রিলিম
তবে মাশরাফিকে দলের অবিচ্ছেদ্য অংশই বলেন সিলেটের প্রধান কোচ। তিনি বলেন, আমাদের স্কোয়াডে এখনো আছেন মাশরাফি, কারণ এই দলের ওতপ্রোত অংশ মাশরাফি। সবকিছু পরিস্থিতির উপর নির্ভর করছে। মাশরাফি কেমন অনুভব করছে, ফিটনেসের অবস্থা কি, ও যদি খেলার অবস্থায় থাকে, ফিটনেস যদি ভালো থাকে তাহলে অবশ্যই খেলবে। মাশরাফির সঙ্গে কথাবার্তা চলছে, তবে পরিস্থিতির উপর নির্ভর করছে। ফিটনেসের বিষয়ে কথা হচ্ছে, কারণ প্রস্তুতিটা গুরুত্বপূর্ণ। এ সময় মাহমুদ বলেন, মাশরাফির জন্য অপেক্ষা করবেন তারা, তবে সেটি যে নির্দিষ্ট সময় পর্যন্ত সেটিও জানিয়ে দেন তিনি।
আমাদের স্কোয়াডে এখনো আছে, কারণ এই টিমের ওতপ্রোত অংশ হচ্ছে মাশরাফি এবং আমরা ডিপেন্ড অন সিচুয়েশন।
মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সোমবার শুরু হবে বিপিএল এর এগারোতম আসর। টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে মাঠে নামবে সিলেট। আফগানিস্তান এখনো পর্যন্ত টেস্ট খেলেছে দশটি, এর মধ্যে দু হাজার একুশ সালে আবুধাবিতে জিম্বাবুয়ের বিপক্ষে আফগান ব্যাটারদের মধ্যে প্রথম ডাবল সেঞ্চুরি করেছিলেন হাসমতুল্লাহ শাহিদি। দুইশো রানে অপরাজিত ছিলেন তিনি। এবার হাসমতুল্লাহ শাহিদির সেই রেকর্ড ভেঙে আফগানদের হয়ে নতুন রেকর্ড গড়লেন রহমত শাহ। বুলাওয়ে টেস্টের তৃতীয় দিন রহমত শাহ অপরাজিত থাকলেন দুশো একত্রিশ রানে। অর্থাৎ রহমত শাহের সামনে ইনিংসটা আরো অনেক বড় করার সুযোগ রয়েছে। আগামীকাল কতদূর যেতে পারে সেটাই দেখার। দীর্ঘদিন পর টেস্ট খেলতে নেমে ঘরের মাঠে আফগানিস্তানকে পেয়ে রীতিমতো রেকর্ড গড়েছে জিম্বাবুয়ে। তিন সেঞ্চুরির উপর ভর করে নিজেদের ক্রিকেট ইতিহাসে এক ইনিংসে সর্বোচ্চ পাঁচশো ছিয়াশি রান করেছে জিম্বাবুয়ানরা। সিন উইলিয়ামস, ক্রেগ আরভিন এবং ব্রায়ান বেনেটের ব্যাটে ভর করে পাঁচশো ছিয়াশি রানের বিশাল স্কোর গড়ে তোলে জিম্বাবুয়ানরা। স্বাগতিকদের এই বিশাল স্কোর গড়ার যে সুখ, সেটাকে বেশি খুব বেশি স্থায়ী হতে দিল না আফগান ব্যাটাররা। জবাব দিতে নেমে শুরুতে দুই উইকেট হারালেও আফগানদের আর পেছনে ফিরে তাকাতে হয়নি।
Whipped away by Rahmat Shah.
রহমত শাহ এবং হাসমতুল্লাহ শাহিদি মিলে তিনশো একষট্টি রানের বিশাল জুটি গড়ে তোলেন। আফগানদের ক্রিকেট ইতিহাসে এটাই সবচেয়ে বড় রানের জুটি। এর আগে চতুর্থ উইকেট জুটিতে হাসমতুল্লাহ শাহিদি এবং আসগর আফগান মিলে তিনশো সাত রানের জুটি গড়েছিলেন। দুশো একত্রিশ রানে রহমত শাহ অপরাজিত রয়েছেন। সেঞ্চুরি করেছেন অধিনায়ক হাসমতুল্লাহ শাহিদি। তিনি অপরাজিত রয়েছেন একশো একচল্লিশ রানে। তৃতীয় দিন শেষে আফগানদের স্কোর দুই উইকেটে চারশো পঁচিশ, জিম্বাবুয়ের চেয়ে পিছিয়ে একশো একষট্টি রানে।
And this has been a knock of resilience and responsibility.
শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। বিপিএল এ চার দেশি কোচ ও তিন বিদেশি কোচের লড়াই। তামিমের ডাকে বিপিএল এ এসে রোমাঞ্চিত শাহিন শাহ আফ্রিদি। মাশরাফি বিপিএল খেলবেন কিনা জানিয়ে দিলেন সিলেটের কোচ।
কোনো সিদ্ধান্ত হয় নাই। আজকে আমাদের ওনার সহ আমাদের কোচিং স্টাফদের মিটিং।
রহমত শাহের record double century, উল্টো জবাব দিচ্ছে Afghanistan.
And this has been a knock of resilience and responsibility from the man.
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।